গোয়া থেকে আসতে আসতে দেখলাম পুজো চলে এসেছে, শপিংটাও করে ফেলেছি। শপিংটা যখন করে ফেলেছি ভিডিওগুলো আপলোডও করে দিই। এবার গোয়ার সব তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করেই দিই। তোমাদের সঙ্গে শেয়ার করবো তো কাদের সাথে শেয়ার করব। এরপর আমরা চলে গিয়েছিলাম আমরা হচ্ছে আগোডা ফোর্টে, যেখান থেকে একটা পুরনো লাইট হাউস দেখা যায়, আর এইখান থেকে দেখা যায় হচ্ছে গোয়ার যে পুরো সিটিটা, মানে এক একটা দ্বীপগুলো এখানে দেখা যায়। আর এই যে প্রথম এখানে এসেছিলো ভাস্কো-দা গামা, আর এখানে সবাই দেখো মাছ ধরে বাড়ি ফিরছে। আর এই যে দেখাচ্ছে এটা পান, নতুন একটা রাজ্যে গেলে সেখানকার নামগুলো তো উল্টোপাল্টা হয়ে যাবেই। আমার তো তেমন কোনো কিছুর নামই মনে থাকে না, তো তোমাদের আমি বলছি এটা হচ্ছে পানজিম সিটি, এদিকে হচ্ছে পানাজা সিটি, আর দূরে দেখা যাচ্ছিলো ভাস্কো-দা গামা। আমাদের যেতে হবে ওখানে, অনেকটা দূর ড্রাইভ করে যেতে হবে। তো চলো।
পড়ছে। আর এখানে দেখো কি বলবো, তোমাদের দাদাভাই গাড়ি চালিয়ে দেখো উলচে ল্যাটে বানিয়ে বানিয়ে দিয়েছে। এখন ফিরতে হবে, যেহেতু বৃষ্টি পড়ছে আর এখানে থাকা যাবে না, অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় ছেচল্লিশ কিলোমিটার, তাই না? তাও বাইকে। আর যেহেতু রাস্তাঘাট আমরা চিনি না জানি না, তো চলো বাই।